গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাইরেটা মেঘলা মেঘলাই আছে, বৃষ্টিটা এখনো নামেনি, তো নামবে কখন জানি না। ছুটির দিন, মজা করে করছি ভিডিও। এখন বাজে সাতটা পনেরো। পল্লব ওদিকে রেডি, পল্লবকে তো বেরোতে হবে, আমার নয় ছুটির দিন। কাল যেমন দুজনেরই ছুটির দিন, অনেকটা দেরি করে সবকিছু করতে পারবো, আজ তো তা নয়। তাই এখন চাটা করে নিয়েছি, চাটা হয়ে গেছে, চা বসিয়ে দিয়েই আজকে ব্রাশ করতে গেছিলাম। তো অনেকদিন পরে আবার এইভাবে ভিডিওটা শুরু করলাম। সারাদিন আমার ছুটি আজকে, টুকটাক অনেকগুলো কাজ সারা হবে। কালকে যেমন ঘরের কাজ তেমন কিছু সারতে পারিনি, তবে বাইরের অনেকগুলো কাজ সেরে এসেছি কালকে, যেগুলো আমাকে না হলে হতো না আর কি, সেই কাজগুলো সেরে এসেছি। এখন চা করে ফেললাম, মাছের ঝোল তো করাই আছে, আর এবার ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি চা খেতে যাবো, যাতে শান্তি করে চাটা খেতে পারি দুজনে বসে। চা নিয়ে একদম রেডি। সকালবেলার জন্য কি বানাচ্ছি বলো তো ব্রেকফাস্ট? আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে তোমার ওই খিচুড়ি আছে, খিচুড়িটা গরম করবো, আর দুজনের জন্য দুটো এগ পোচ, এই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেবো দুজনে। এই যে একদম কোলাকুলি করে দুটো ডিম এগ পোচ করে নিচ্ছি। আজকে তো আমার নিজের টিফিন নেওয়া নেই, আমার অফিস ছুটি, কিন্তু কর্তামশাই টিফিনটা তো গুছিয়ে দিতে হবে, তো ওর টিফিনটা গুছিয়ে দিয়ে দিই। কিচ্ছু না, জাস্ট মাছের ঝোল ভাত, আর কিছু না। সন্ধেবেলা আজকে স্যাটারডে আছে, উইকেন্ড আছে, আমার যদিও তিন দিন ছুটি, কিন্তু ওর তো তিন দিন ছুটি নয়, তাই সন্ধেবেলা আমরা যা খাবার খাবো সে দেখা যাবে পরে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। এখন আগে ওর টিফিনটা গুছিয়ে দিয়ে দিই। তোমাকে কি আজকে ইয়ে দিতে হবে গো, থালা দিতে হবে?
কি? না, সেটা হবে না। আরে চামচ দিন।
কি দেবো?
চামচ।
চামচ? মাছের ঝোল চামচ দিয়ে কি করে খাবে?
ওর মধ্যে মেখে নিয়ে তুলে তুলে খাবো।
আচ্ছা, তাহলে ওই বক্সের যে চামচটা, ওই ছোট চামচটাই দেবো না বড় চামচ দেবো?
পাতলা পাতলা যেগুলো পছন্দের।
পাতলা যেটা তোমার পছন্দের চামচ ওইটা দেবো।
হ্যাঁ,
কালকে পটলটা কত করে দিয়েছিলে গো?
পাঁচশো তিরিশ না।
পটলটার মধ্যে অর্ধেক পাকা পটল দিয়ে দিয়েছিল।
এই হলো আমার কর্তামশাইয়ের শখের চামচ, পাতলা চামচ ওর শখের। আর এটা আমার খাবার, ঢাকা দেওয়া রইলো। আর এই হচ্ছে দু বোতল জল, উনি নিজের ব্যাগে ভরে নেবেন। যখন আমি কলেজে পড়ি সেই সময় থেকেই আমার একটুখানি লেখালেখির অভ্যাস ছিল, সেটা তোমরাও জানো, তোমাদের কাছে আমি আমার লেখা পাঠ করেও শুনিয়েছি। এখন কাজের জন্য আর হয়ে ওঠে না, কাজের চাপ, সময়ের অভাব। তিন দিন যখন ছুটি পেয়েছি তখন একটু তো লেখাটাকে ঝালিয়ে নিতেই হবে। আর আজকে ওয়েদারটা দারুণ সুন্দর, এমন সুন্দর ওয়েদার, তার সাথে এমন সুন্দর পরিবেশ আর ছুটি, সব কিছু মিলিয়ে লেখাটা যেন নিজের থেকেই চলে আসছে। লিখছি লিখছি, পরে তোমাদের শোনাবো, রেডি থাকো সবাই, কেমন?
আজকে বৃষ্টিটা নেই, হালকা হালকা রোদ উঠছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তবে মেঘলা মেঘলাও হচ্ছে। তো আমার সবজিওয়ালাটাকে আসতে বলেছি, ঘরে তো থাকা হয় না আর সবজিও নেওয়া হয় না। কালকেও মাছ দিয়ে গেছে, আজকে বলেছি সবজি দিয়ে যেতে। ঝুড়িপত্র নিয়ে, এই দেখো ঝুড়িপত্র নিয়ে কোথায় গেল, এই যে এই দেখো ঝুড়িপত্র নিয়ে রেডি হয়ে রয়েছি। ও এসেছে, ওর হাঁকুনি শুনেছি, ওই দিকের বাড়িটাতে গেছে, এদিকে আসলেই সবজি নিয়ে নেবো ওর থেকে।
এই দেখো খাবার রেডি। এই হচ্ছে একটু বাসি ডাল ছিল, ওই ডালটা বার করে নিয়ে নিলাম, পল্লব থাকলে খেতে দিত না তাই নিয়ে নিলাম। এই ভাত আর এই হচ্ছে আলু ভাজা করে নিয়েছি ডালের সঙ্গে একটু, আর এইখানে আমার কাতলা মাছের লেজ। হ্যাঁ তো বলবে যে পল্লব তো দেখবে, খেয়ে নেওয়ার পরে দেখবে এমনি খারাপ হয়নি। আমি না জিনিস নষ্ট করা একদম পছন্দ করি না, তাই খেয়ে নিচ্ছি আর কি।
সেদিনকে যে চিকেন এনেছিল তার থেকে না সলিড পিসগুলো রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে আজকে একটা কিছু স্ন্যাক্স বানাতে হবে। কদিন সন্ধে বাড়ি রয়েছি, আজকে শনিবার, আজকে একটু স্ন্যাক্স কিছু না বানালে চলে বলো? ভাবছি চিকেন স্ট্রিপ বানাবো, দেখা যাক, আমি আমার মতো করে বানাবো, কারোর রেসিপি ফলো করে নয়। আমি কোনো কিছুই কারোর রেসিপি ফলো করে বানাই না, সব কিছু বানাই আমি নিজের মতো করে। এই দেখো এরকম সরু সরু করে কেটে নিচ্ছি, কোনোটা সে একটু সরু, কোনোটা একটু মোটা হয়েছে। এটার মধ্যে আবার একটুখানি হাড্ডি রয়ে গেছে। চলো এবার এটাকে আমরা ম্যারিনেট করব। কি কি দেবো দেখো, একটু গোলমরিচ গুঁড়ো, হালকা একটুখানি দেব হচ্ছে একটুখানি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমার কাছে আজকে নেই অ্যাভেলেবেল, একটুখানি গ্রিন চিলি সস, বাবারে অনেক পড়ে গেছে, এটা গলে যাওয়া ছিল, একটু সয়া সস, আর দেবো হচ্ছে একটা ডিমের সাদা অংশটা। ব্যাস, একটু আমচুর পাউডার। এর মধ্যে দেবো একটু গ্রেট করা আদা রসুন। এটা গ্রেট করেই দেবো, তাহলে ভাল লাগে, বেশ সুন্দর মুখে পড়বে, ওই জন্য গ্রেট করা আদা রসুন। এইবার সবটাকে মাখিয়ে নেব। এখন ঘড়িতে সময় কটা জানো তো? এখন ঘড়িতে সময় হচ্ছে বাজে পৌনে চারটে। এবার এইটাকে রেখে দেবো। এটাকে ভাজবো হচ্ছে কখন বলো তো? ওই সাড়ে সাতটা। যত বেশিক্ষণ রাখবে তত বেশি জুসি হবে, যত বেশি সময় রাখবে। দেখো এক একটা স্ট্রিপ, এই যে এরকম সরু সরু পাতলা পাতলা, এইরকম সরু সরু, এই যে। এবার এইটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, নর্মাল ফ্রিজে। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো করলে কালারটা আরেকটু ভালো হতো। তখন তো ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, সারাদিন সকাল থেকে তো কারেন্ট ছিল না। তাই দেখো কি কি সবজি নিয়েছি, সব ধুয়ে টুয়ে এখানে দিয়েছি। তলায় আছে পটল, গাজর, বিনস, কুমড়ো, বেগুন, আদা, উচ্ছে, ভেন্ডি, টমেটো, সব অল্প অল্প করে, কেননা কোনো সবটারই ভীষণ দাম। শুভ সন্ধ্যা সবাইকে। ভাবছো তো এই ভর সন্ধ্যাবেলা দিদি চশমা টশমা পরে কি করছে? এই তিনখানা নাইটি, এই তিনখানা নাইটি একটু একটু করে সেলাই খুলে গেছিলো, কোনোটা হাতা, কোনোটা বগল, কোনোটা সাইড, এগুলোকে সব রিপেয়ারিং করলাম। ছুটির দিনে তো এগুলোই করবো বলো, এগুলো করে কত কাজ এগিয়ে যায় বলো। হচ্ছে না হচ্ছে না করে হলো। পল্লব আমাকে ফোন করলো, আসছি। আমি এখন একটা স্ন্যাক্স বানাবো, যেটা হাফ তোমরা দেখে রেখেছো, বাকি হাফটা চলো এখন শেয়ার করি। এই যে ম্যারিনেট করা চিকেনের স্ট্রিপগুলো, আর এইটা হচ্ছে ব্রেড ক্রাম্ব। এর মধ্যে না, এটা ব্রেড ক্রাম্ব না, এটা বিস্কিটের গুঁড়ো, এটা কেনা। এর মধ্যে ডোবাবো আর ভাজবো। একটা করে এর মধ্যে দেব, একটা করে এর মধ্যে দেবো আর ভাজবো। কোটিং করব আর ভাজবো। দাঁড়াও রেডি করি আগে।
এই যে ইভিনিং স্ন্যাক্স রেডি, চিকেনের ওই সলিড পিসগুলো দিয়ে করেছি, মেয়োনিজ আর সস, আর তার সাথে দুধ চা। এই নিয়ে এখন বসে গেছি, খেয়ে আমার মানুষটা ফিডব্যাক দেবে। দেখো, খেয়ে দেখো কিরম হয়েছে, যেটা বানালাম ওটা আগে খেয়ে দেখো কেমন হয়েছে।
আমাকে একটু দেখাও, তারপরে আমি বলছি।
নাও দেখাচ্ছি।
কি বলবো, শুভ সন্ধ্যা না শুভরাত্রি? এখন বাজে শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা বলবে, শুভরাত্রি শুতে যাওয়ার সময়।
আসলে প্রথম আসছি তো ক্যামেরার সামনে আজকে। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ, আটটা পঁয়তাল্লিশ আমি ঘরে ঢুকেছি আটটা দশ পনেরো। দেখো আমার জন্যে কি করেছে, দুজনেই খাবো। হ্যাঁ দেখো, চিকেনের ব্রেস্ট যেটা আছে, সলিড পিস কি যেটা বলে, ওইটা দিয়ে এই চিকেন পকোড়াগুলো করেছে, বেশ ক্রিস্পি হয়েছে। এটা খেয়ে দিয়ে কী বল, তারপরে চা খাবো। মানে এইটা আগে শেষ হবে, চাটা ঠান্ডা হয়ে যাবে। হুম, মানে অ্যামেজিং, তুমি পাবে না, তুমি দেখো
একটাকে ভাঙো, দু টুকরো করো, ভেঙে ভেতরটা দেখাও।
দেখো,
যেমন জুসি তেমন ক্রিসপি।
হুম একদম। তোমার খেতে হবে না, যাও, আমি খেয়ে নিই।
আমাকে দেবে না? তুমি খেয়ে নেবে?
হুম হুম,
তা খাও। বলছে আমাকে দেবে না। মনে হচ্ছিল যে রাত্রে আর কিছু রান্নাও করবো না, খাবো না, পেটটা পুরো ভরে গেছে চা আর ওই চায়ের সাথে টা খেয়ে। কিন্তু তাতে তো হবে না, এই ভরে যাওয়ায় ভোর হবে না। তো এখন আসলাম রুটি করব দুজনের জন্য, আমার একটা ওর দুটো, তিনটে রুটি। তুমি দুটো খাবে না তিনটে খাবে? হুম, তিনটে, ওর তিনটে আর আমার একটা, চারটে রুটি আর বেগুন ভাজা। এটা হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। এইবার করে নি সবকিছু, খাওয়া দাওয়া করি, শেষে আবার আসছি তোমাদের কাছে।
ভালো লাগছে।
রাতের খাবারে রুটি আর বেগুন ভাজা, এই হলো আমাদের রাতের খাবার। চলো বেগুন ভাজা, ও আর তার সাথে কাঁচা পেঁয়াজ আছে, বলতে ভুলে গেছি এটা।
হুম,
ওর তিনটে আর আমার একটা, এই যে,
রুটি আমার একটা, দুটো, তিনটে, আর ওর একটা, হুম, তিনটে বেগুন।
আর এই যে তিনটে বেগুন ভাজা।
খুব সুন্দর খাওয়া, আমার তো খুব ভালো লাগে। পেঁয়াজ বেগুন ভাজা রুটি, পেঁয়াজ আলু ভাজা রুটি, এগুলো খেতে খুব ভালো লাগে। ভালো লাগে, ভাল লাগে তো কোনো কথা নেই। সবাই দেখি বলে ভাল লাগছে না, কেউ আর বলে না যে ভালো লাগছে না। আমার তো এটাই ভালো লাগে। অবশ্য মাঝে মাঝে আমারও বেরিয়ে যায়।
আমি তোমাকে ব্যাকরণটা দিয়ে শিখিয়ে বলে দেবো। ভাল লাগে না এটার ব্যাকরণটা বলে দেবো, ওটার একটা ব্যাকরণের নিয়ম আছে, ব্যাকরণের একটা বিধি অনুযায়ী ভালো লাগে নাটা ভাল লাগে না, স্বরসঙ্গতি ওটাকে বলে।
চলো শেষ করি।
আজকে আমার এখন মনে হচ্ছে কি আজকে বুঝি রোববার গেল, না না কালকে রোববার, আরো একদিন ছুটি আছে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি। আমার ভিউয়ার মানে পাপিয়া আর পিয়ালি, এই দুজন বলছে যে কিসের জন্য ছুটিটা। স্বাভাবিক, হঠাৎ করে সপ্তাহের মাঝখানে কেন ছুটি এটা জানতে ইচ্ছা হতেই পারে। তো তোমাদের উত্তর দিয়েছি, অনেকেই হয়তো প্রশ্নটা করোনি, তাদের মনেও প্রশ্নটা জেগে থাকতে পারে। তো আমি বলে দিই, ছুটির কারণটা হচ্ছে আমি যেই পোর্টফোলিওতে এখন কাজ করছি, ব্যাংকের যেই যেই ব্যাংকের পোর্টফোলিওতে কাজ করছি, আগে একটা অন্য ব্যাংকের পোর্টফোলিওতে কাজ করছিলাম, এখন একটা অন্য ব্যাংকের পোর্টফোলিওতে কাজ করছি, কিন্তু কোন ব্যাংকের পোর্টফোলিওতে কাজ করছি সেটা তোমাদের কাছে বলছি না, তার পেছনে একটা কারণ আছে, সময় মতো সব বলবো। তো সেই পোর্টফোলিওতে এই যারা রিকভারি সেকশনে থাকে, অনেকেরই বিষয়টা জানা নেই, যারা রিকভারি সেকশনে থাকে তাদের মেল ফিমেল দুজনদের কাজ কিন্তু দুরকম হয়। ফিমেল মানে যারা ইনহাউস স্টাফ, আর মেল স্টাফ মানে তারা ব্যাংক এক্সিকিউটিভ বা ফিল্ডের স্টাফ। তো ফিল্ডের স্টাফ আমাদের অফিসে যারা আছে, মানে আমার পোর্টফোলিওতে, তাদের একটা ট্রেনিং চলছে। তাদের যেহেতু ট্রেনিংটা দুদিন, মানে শুক্র শনি ট্রেনিং ছিল, কালকে সবার ছুটি, সেই জন্য ফিমেল স্টাফদের ছুটি দিয়েছে। কারণ ফিমেল স্টাফদের ছুটি মানে এই নয় যে তাদের কাজ করতে হচ্ছে না, কাজ আমরা ঘরে থেকে করছি, আমাদের যে কলিং এর কাজটা সেটা অফিসে গিয়ে করতে হচ্ছে না, সেটা আমরা ঘরে থেকে করছি। এই জন্য এক্সট্রা দুদিন ছুটি পেয়ে গেছি। তো এইটা তোমাদের সাথে বলে দিলাম, এটা আমার ক্লিয়ার করা হয়নি, তো ক্লিয়ার করে দিলাম, বুঝলে তো? আর পাপিয়া তোমাকে তো আগেই বলে দিয়েছি, আর পিয়ালি সোনা তোকেও বলে দিয়েছি, তোমরা বুঝেই গেছো, তো বাকিদের জন্য বলে দিলাম। আর আজকে কালকে আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকে আমার এক বন্ধু বলছিল, আমার পরিবারের এক বন্ধু, যে আহ, আত্মরক্ষা করতে শেখানোটা কি খারাপ? আমি না, আমি সেটা বলিনি বন্ধু, আমি বলেছি এখন কি শেখাতে হচ্ছে না আত্মরক্ষা করতে শেখাতে হচ্ছে। হ্যাঁ, আমাদের সময় কি এসব ছিল না? সমাজে নোংরা ছিল না? সমাজে খারাপ মানুষ ছিল না? ছিল, ছিল। তাদের সাহসটা এতটা ছিল না, বা তারা ইন্ধন পেত না এতটা, তাই তারা এতটা বেআব্রু হতে পারেনি। সেই জন্য আমাদের বাবা মাদের আমাদের এত করে সতর্ক করতে হয়নি। আমি এটা বলছি না যে বাবা মারা আত্মরক্ষা করতে শেখাচ্ছে বা বাবা মারা সতর্ক করছে সেটা খারাপ, একদম না, করতে তো হবে।
সন্তানের যেখানে বিপদ সেখান থেকে তাকে রক্ষা করার জন্য তাকে যত রকম ভাবে প্রোটেকশন দেওয়ার দিতে হবে, যত রকম ভাবে। তো সেই জন্যই বলছি যে আমি এটা বলি যে আত্মরক্ষা করতে শেখানোটা খারাপ, আমি বলতে চেয়েছি যে আমাদের সমাজটা কোথায় পৌঁছিয়েছে, আগে কি বলতে হতো বাচ্চাদের আর এখন কি বলতে হচ্ছে। অবশ্যই শেখাবে, আত্মরক্ষা তো করতেই হবে। আত্মরক্ষা না করলে নিজেরা প্রতিষ্ঠিত হতে পারবে না। হ্যাঁ, সব ক্ষেত্রে আত্মরক্ষা করেও বাঁচা যায় না, কি আর করা যাবে, সেটাও সমাজের অবক্ষয়ের একটা স্বরূপ, তাই না? তো কালকে সানডে, সানডেতে কি কি রান্না করবো মোটামুটি সব মাথায় ছকে নিয়েছি, খেতে বসে দুজনে আলোচনাও করে নিয়েছি। কাল ফুল বাঙালি থালি হবে, একদম ফুল বাঙালি থালি। তো দেখা যাক কিরকম কি হয় সবকিছু নিয়ে ইটিং শোতেও তোমাদের সাথে আসবো, আর ভ্লগে তো অবশ্যই শেয়ার করবো কি করছি না করছি সেগুলো। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, কাল আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে। সবাইকে tata, bye bye, good night.